আজকের ভিডিওতে আমরা গায়ত্রী মন্ত্র জপের উপকারিতা সম্পর্কে জানব। এই গায়ত্রী মন্ত্র হচ্ছে বেদমাতা গায়ত্রীর। গায়ত্রী মন্ত্র জপের উপকারিতা জানেন এবং এর মন্ত্র উচ্চারণে হতে পারে রোগ মুক্তি এবং ভাগ্যোদয়। অন্যান্য মন্ত্রের তুলনায় গায়ত্রী মন্ত্রকে অধিক শক্তিশালী বলে মনে করা হয়। এই মন্ত্র জপ করার জন্য কোনো বিশেষ সময় প্রয়োজন পড়ে না, তবে একটি নির্দিষ্ট সময় ও নিয়ম মেনে গায়ত্রী মন্ত্র জপ করলে নানা সমস্যার সমাধান পাওয়া যায়। এই মন্ত্র জপ করার ফলে ব্যক্তি মানসিক শান্তি লাভ করেন, পাশাপাশি জীবনে আনন্দের সঞ্চার হয়। গায়ত্রী মন্ত্র জপের সময় সূর্যোদয়ের কিছুক্ষণ আগে গায়ত্রী মন্ত্র জপ করা শুরু করুন। দুপুরেও এই মন্ত্র জপ করা যায়। আবার সন্ধে নাগাদ এই মন্ত্র জপ করতে চাইলে সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে শুরু করুন এবং সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ পরে জপ শেষ করুন। গায়ত্রী মন্ত্রটি হলো এই: ওম ভূ ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্রের অর্থ সেই প্রাণস্বরূপ, দুঃখনাশক, সুখস্বরূপ, শ্রেষ্ঠ তেজস্বী, পাপনাশক, দেবস্বরূপ পরমাত্মাকে আমরা নিজের অন্তঃকরণে ধারণ করব। সেই পরমাত্মা আমাদের বুদ্ধিকে সমগ্রের দিকে প্রেরিত করুন। একাগ্রতা ও জ্ঞান বাড়ায় গায়ত্রী মন্ত্র। ছাত্র ছাত্রীদের জন্য গায়ত্রী মন্ত্র জপ অধিক লাভদায়ক। এই মন্ত্র জপে একাগ্রতা, জ্ঞান বৃদ্ধি পায়। আবার পড়া মনে রাখতে সমস্যা হলে এই মন্ত্র জপের ফলে লাভ পেতে পারেন। দুর্বল স্মরণশক্তি এই মন্ত্র জপের ফলেই মজবুত হয়। শিক্ষা সাফল্য লাভ করার জন্য প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। ভাগ্যোদয় ও সমস্যা থেকে মুক্তির জন্য গায়ত্রী মন্ত্র জপ করা প্রয়োজন। ব্যবসা, বেকারত্ব, কম আয়, অসফলের মতো সমস্যা থেকে মুক্তি পেতে গায়ত্রী মন্ত্রের জপ করা উচিত। আবার জ্যোতিষশাস্ত্রে শত্রুর হাত থেকে মুক্তি পেতে একটি উপায়ের উল্লেখ রয়েছে। যজ্ঞের সময় গায়ত্রীর মতো উচ্চারণ করে নারিকেল কোড়া ও ঘিয়ের আহুতি দিলে শত্রু মুক্তি সম্ভব হয়। আবার নারিকেল কোড়ার মধু মিশিয়ে আহুতি দিলে ভাগ্যোদয় হয়। অন্যদিকে গায়ত্রীর মতো জপ করলে বাস্তুর কারণে সৃষ্ট অশুভ শক্তির প্রভাব খর্ব করা যায়। মনে করা হয় এই মন্ত্র জপের ফলে জীবনের উৎসাহ এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। কঠিন ও খারাপ পরিস্থিতি কাটিয়ে ওঠা যায়, এমনকি ব্যক্তি সবার কাজে নিযুক্ত হয়। জীবনের সুখ সমৃদ্ধি আসে। রাগ নিয়ন্ত্রণ রাখতে গায়ত্রী মন্ত্রে জপ। রাগী ব্যক্তিদের এই গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক শক্তি লাভ করা যায় এবং ব্যক্তির রাগ ধীরে ধীরে শান্ত হয়। সিদ্ধি লাভের জন্য গায়ত্রী মন্ত্রের জপ। মনে করা হয় নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে সিদ্ধি লাভ করা যায়। এটি সাফল্য প্রদানকারী মন্ত্র। কাজে ক্রমাগত বাধা এলে বা সাফল্য লাভ করতে না পারলে গায়ত্রী মন্ত্র জপ করে সুফল পেতে পারেন এবং এই মন্ত্র পাঠ করলে আপনার রোগ থেকে মুক্তি ঘটবে এই মন্ত্রে। গায়ত্রী মন্ত্র নিয়মিত জপ করলে নানান ধরনের রোগ ব্যাধির হাত থেকেও মুক্তি পাওয়া যায়। গায়ত্রী মন্ত্র উচ্চারণের ফলে ত্বক উজ্জ্বল হয়, শরীর রোগমুক্ত হয়। চোখের প্রখর দৃষ্টিশক্তির জন্য গায়ত্রী মন্ত্র জপ করা উপকারী প্রমাণিত হতে পারে বা প্রমাণ রয়েছে। জ্যোতিষ শাস্ত্র মতে শুভক্ষণে দুধ, দই, ঘি ও মধু মিশিয়ে হাজারবার গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে চোখ ও পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মনে করা হয় গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে শরীরে রক্ত সঞ্চার সঠিকভাবে হয়। এছাড়া অ্যাজমা রোগীরা এই মন্ত্র জপ করলে উপকার পেতে পারেন। সূর্য মজবুত করতে বা সূর্য মজবুত করতে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী সূর্যের জন্যই এই গায়ত্রী মন্ত্র জপ করলে কুষ্টিতে সূর্য শক্তিশালী হয়। সূর্য মজবুত করতে বা সূর্যদেবকে আহ্বান করতে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী সূর্যের জন্যই এই গায়ত্রী মন্ত্র জপ করলে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয়। সূর্য শক্তিশালী হলে মান সম্মান বৃদ্ধি পায়, সরকারি কাজে সাফল্য লাভ করা যায়। তাই সূর্যকে প্রসন্ন করতে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করা উচিত। সন্তান লাভ বা সন্তানকে রোগমুক্ত করতে কোনো কোনো দম্পতির যদি সন্তান লাভের সমস্যা দেখা দেয় অথবা সন্তান অসুস্থ থাকে, তাহলে স্বামী স্ত্রী দুজনে সাদা কাপড় পরে ওম বীজ মন্ত্র গায়ত্রী মন্ত্র উচ্চারণ করুন এবং করলেই সন্তান লাভ সম্ভব হবে। যাদের সন্তান হয় না তারা সন্তান লাভের জন্য ওম বীজ মন্ত্র বা ওম বীজ মন্ত্র জপ করলে আপনাদের সন্তান লাভ সম্ভব হবে। যদি আপনাদের এই গায়ত্রী মন্ত্রে জপের নিয়ম কানুন বা গায়ত্রী মন্ত্র কিভাবে জপ করবেন বিস্তারিত ভিডিও চান, তাহলে এই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানান।
পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই চলে আসবে। তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।